One, two, three. Women for women.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাজনা সীমা, আমার সাথে আছে শারমিন চৌধুরী, ফাহিমা নিপা। আমরা উমেন ফর উমেন গ্রুপের পক্ষ থেকে আজকে অনেক সুন্দর একটা ঈদ গ্যাদারিং করছি। এখানে সবাই আমাদের সাথে এসে সংযুক্ত হয়েছেন, আমরা অনেক আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন আমরা এভাবে যেন এগিয়ে যেতে পারি। আমি
আমি ফাহিমা নিপা। আমাদের উইমেন্স ফর উইমেন গ্রুপের পক্ষ থেকে আমরা ঈদের বিশাল আয়োজন করেছি আজকে। সবার জন্য আনলিমিটেড বাফেট খাবার দাবারের আয়োজন ছিল, অ্যাক্টিভিটি ছিল কিছু এবং রাফেল ড্র ছিল। আমরা সবাইকে ঈদ উপহার দেওয়ার চেষ্টা করেছি। আর আমি আমাদের স্পন্সরদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ তাদের সহায়তা ছাড়া আজকে আমাদের এই অনুষ্ঠান এত সুন্দর এবং সাফল্যমণ্ডিত হতো না। আগামীতে আমাদের উইমেন্স ফর উইমেন গ্রুপকে নিয়ে অনেক এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে আমাদের। আমরা সবার সহযোগিতা কামনা করছি এবং আমি আশা করছি আমাদের এই গ্রুপ আগামীতে অনেক দূরে এগিয়ে যাবে।
Sharmin Chowdhury, women for women অর্গানাইজেশনের উদ্যোক্তা, সাথে আছে আমার বন্ধু নাজ আর নিপা। আমাদের ওমেন ফর ওমেন অর্গানাইজেশনের মূল লক্ষ্য হচ্ছে পারিবারিক সহিংসতা থেকে সুরক্ষা। আমরা আমাদের নারীদেরকে পারিবারিক সহিংসতা থেকে সুরক্ষা করার জন্য যত ধরনের সাপোর্ট লাগে, যে ধরনের তাদের কোনো সহযোগিতা লাগে, আমরা সেটা করার চেষ্টা করব। তাদের শারীরিক ও মানসিক সুরক্ষার জন্য আমরা যথেষ্ট পরিমাণ তাদের পাশে থাকার চেষ্টা করব, তাদেরকে সাহায্য করব। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চারা যারা আছেন আমাদের কমিউনিটিতে, তাদের বাবা মা, তাদের প্যারেন্টসদেরকে আপলিফট করা, তাদের মানসিক সহায়তা করার যত ধরনের ব্যবস্থা আমরা রেখেছি। আমরা ফোরাম করেছি প্রত্যেক সপ্তাহের মানডে দশটা থেকে এগারোটা এগারোটার মধ্যে আমাদের ফোরাম চালু আছে। তারা আমাদের সংগঠনে আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে তারা আমাদের এই ফোরামে অংশগ্রহণ করতে পারবেন। আমরা বয়স্ক নারীদের জন্য যত্ন যত্ন ও তাদের দেখাশোনা করার জন্য আমাদের যে ফোরাম আছে, ওখান থেকে আমরা তাদের সাহায্য করব।
আপনি কি বাংলাদেশে টাকা পাঠাতে চান? তাহলে দেরি না করে এক্ষুনি রেজিস্টার করুন এক্স এমজি রিমিটে আর টাকা পাঠান বাংলাদেশে একদম ফ্রিতে। Zero fees for Bangladesh and Pakistan. আমাদের ওয়েবসাইট স্ক্যান করুন এবং অ্যাপস ডাউনলোড করুন এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
One, two, three. Women for women.
Smart collection থেকে আমরা পেয়েছি।
অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকে।